नहीं करती होगी वो मेरा इंतजार।
জবরদস্ত অভিনেতা, জনপ্রিয় প্রডিউসার ডিরেক্টর, নাম বিশ্বজিৎ। বিশ্বজিৎজির জন্ম হয় কলকাতায়। তার বাবা আর্মির ডাক্তার ছিলেন এবং তার বদলির চাকরি ছিল, তাই বিশ্বজিতের ছোটবেলা কেটেছিল নানা শহরে। তার মাত্র তেরো বছর বয়স ছিল যখন তার মা মারা যান।
माँ जी, ये आप कैसे भूल गए कि आपका एक वो बेटा भी है।
তার বাবা যখন জানতে পারেন বিশ্বজিৎ অভিনয় করতে চায়, তখন তার বাবা খুব রাগ করেন এবং তার বাবা বলেন, যদি তুমি অভিনেতা হও তোমার সাথে কে বিবাহ করবে? দেরাদুন মিলিটারি একাডেমিতে তার জন্য পড়ার ব্যবস্থা করা হয়, কিন্তু বিশ্বজিৎ আর পড়তে রাজি হননি। তখন তার বাবা এত রেগে যান যে ঘর থেকে বিশ্বজিৎকে বের করে দেন।
मैं जा सकता हूं?
কোনোভাবে এক হোস্টেলে তার থাকার জায়গা হয় আর থিয়েটার গ্রুপ রংমহলের সাথে কাজ করতে থাকেন এবং তার নাম ছড়িয়ে পড়ে। আর তখন এক ডিরেক্টর বিশ্বজিতের বাবাকে ডেকে বলেন, দেখুন আপনার ছেলে কত ভালো অভিনয় করছে, আপনার ছেলের অভিনয় দেখে সবাই মুগ্ধ হচ্ছে। শুরুতে বিশ্বজিতের পক্ষে রোম্যান্টিক সিনে অভিনয় করতে খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে রোম্যান্টিক অভিনেতা হিসাবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি জনপ্রিয় হন।
दिल्ले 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 मेरे सीने से लग मेरा दिल्ले।
বিশ্বজিৎ কলকাতায় নাটক করছিলেন, তখন গুরুদত্ত, অবরা দলভি, গীতা দত্ত সেই নাটক দেখতে কলকাতায় এলেন। নাটক দেখার পর গুরুদত্ত বিশ্বজিৎকে সাহেব বিবি গোলামে রোল অফার করেন। হিরোর রোল ছিল আর হিরোইন ছিলেন মীনা কুমারী আর ওয়াহিদা রহমান। গুরুদত্ত তার সাথে পাঁচ বছরের কন্ট্রাক্টের শর্ত রেখেছিলেন। বিশ্বজিৎ ঠিক করতে পারছিলেন না কি করবেন। আর তখন মহান গায়ক ও সুরকার হেমন্ত মুখোপাধ্যায় আর মহান ফিল্ম মেকার ঋষিকেশ মুখার্জি বিশ্বজিৎকে বোঝান এবং বলেন, গুরুদত্তের উপর ভরসা নেই, তিনি খুব মুডি লোক, যদি পাঁচ বছরে আর ছবি না বানান তবে তুমি কি করবে? তখন বিশ্বজিৎ সাহেব বিবি গোলাম ছবি ছেড়ে দেন। অবশেষে গুরুদত্তই সাহেব বিবি গোলামে ভূতনাথের চরিত্রে অভিনয় করেন।
चिंता न कीजिए छोटी बहू, वो सिंदूर जरूर अपना असर दिखाएगा।
বিশ্বজিৎ কলকাতায় বাংলা ছবি করতে থাকেন। মাইথোলজিক্যাল ফিল্ম কংসে তিনি কৃষ্ণের চরিত্রে অভিনয় করেন এবং পরে হেমন্ত মুখোপাধ্যায় বিশ্বজিৎকে সাইন করান বিশ সাল বাদ ফিল্মে, যাতে তার হিরোইন ছিলেন ওয়াহিদা রহমান। তার বাবা খুব চিন্তা করতেন। ধীরে ধীরে ফিল্মে বিশ্বজিতের নাম হতে থাকে। তখন তার বাবা বলেন, তুমি ঘরে ফিরে এসো, তোমার বিয়ে দেব। বিশ্বজিৎ একবার বাবার কথা শোনেননি, তাই এইবার বাবার কথা শোনেন।
बाबूजी, मैंने पहले भी आपसे निवेदन किया था कि मेरा एक संकल्प है, उसके पूरा होते ही शादी का दिन तय कर ले।
তার বিবাহ হয়। এই বিবাহে তার দুই বাচ্চা হয়, একজন ছেলে ও একজন মেয়ে। কিন্তু আগে গিয়ে এই বিবাহ ভেঙে যায়।
तुम्हें मां चाहिए या पति चाहिए? किरण, जवाब दो। किरण, जवाब दो। किरण!
বিশ্বজিৎ সাদা কালো ছবি থেকে কালার ছবিতে চলে এলেন। তার কাজের প্রশংসা হতে থাকে। তার অনেক ফিল্মে হিরোইন হয়েছিলেন মালা সিনহা, কিছু ছবিতে শর্মিলা ঠাকুর আর আশা পারেখ। বিশ্বজিৎজি একটা ফিল্ম প্রডিউস করেছিলেন, কেহতে হ্যায় মুঝকো রাজা। ফিল্মে ধর্মেন্দ্র, শত্রুঘ্ন সেন অভিনয় করেছিলেন, কিন্তু বক্স অফিসে এই ছবি একদম চলেনি।
तुम्हारी नजर क्यों खफा हो गई?
বিশ্বজিৎ খুব চিন্তায় ছিলেন এবং তিনি দ্বিতীয় বিবাহ করেন। তার দ্বিতীয় স্ত্রী তাকে খুব সাহায্য করেছিলেন।
मैं किन शब्दों में तुम्हें धन्यवाद दूं?
बस बस रहने दो, वरना मैं धन्यवाद के बोझ में दब जाऊंगी।
তিনি বাংলা ছবিও প্রডিউস করতে থাকেন, কিন্তু লোকসানও হয়েছিল। ছটি ছবি তিনি ডিরেক্ট করেছিলেন। তার ছেলে প্রসেনজিৎ বাংলা সিনেমার খুব চেনা মুখ এবং ভারতীয় সিনেমায় প্রসেনজিতের অভিনয়ের দক্ষতাকে প্রশংসা করা হয়।
तुम?
हाँ मैं। क्यों, किसी और का इंतजार था क्या?
अ, अ, नहीं तो।
বাবা আর ছেলের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না, কিন্তু দুজনেই ভারতীয় সিনেমায় একটা আলাদা জায়গা বানিয়ে নিয়েছিলেন।
मुझे चिंता करने की कोई जरूरत नहीं, जब तक मेरा यार मंगल मेरे साथ है।
সত্যি বিশ্বজিৎ হাতে গোনা সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি রোমান্টিক ফিল্ম অভিনয় করেছিলেন, আর কিছু অ্যাকশন আর কিছু কমেডি ছবিতেও তিনি অভিনয় করেন।
महेश, अब तू भूखा नहीं रहेगा। आज से तू मेरा सेक्रेटरी है।
তার চেহারার সৌন্দর্য আর অভিনয় দক্ষতা সবাই প্রশংসা করত।
नहीं पिताजी, मैं तुम्हारी नकल नहीं उतार रही।
अच्छा, आपसे तुम कहना भी सीख गई।
তার মতো কেউ ছিল না আর হবেও না।
तुम्हारी खता खुद सजा हो गई।